সবার উপরে মানুষ সত্য। লেখিকা প্রিয়া গাঙ্গুলি। প্রফেসর বোস গাড়ি চালিয়ে ফিরছেন কলকাতায়। একটু চা না হলেই চলছে না। হাইওয়ের ওপর অনেক কষ্টে একটা ধাবা খুঁজে পেল সে। বেশ ভিড়, বেশিরভাগ লরিওয়ালা, দাম্ভিক প্রকৃতির লোক তিনি। এসব পরিবেশ ঠিক তার পোষায় না, কিন্তু বিপাকে পড়ে এসেছেন এমন একটা মনোভাব নিয়ে এক কাপ চায়ের অর্ডার দিলেন। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ পর একটা 12-13 বছরের বাচ্চা এসে চা দিয়ে গেল। প্রফেসর বোস তাকে টিপস দিতে চাইলে সে অস্বীকার করল। হালকা হেসে মনে মনে প্রফেসর ভাবলেন, এদের এই দোষ, খেতে পারে না তবুও আত্মসম্মান খোয়াবে না, বড় হয়ে হবে তো সেই চোর ছ্যাচোর। চা খাওয়া শেষ হলে দোকানিকে দাম মিটিয়ে সে যখন গাড়িতে উঠতে যাবে, এমন সময় পেছন থেকে একটা ডাক। ঘাড় ঘোরাতেই দেখে সেই ছেলেটা। নাও বোঝো, টিপসটা চাইতে এসেছে। এই ভেবে হালকা হেসে পকেটে হাত ঢোকাতেই ছেলেটি হাতের সামনে ধরে প্রফেসরের মানি ব্যাগটা। বাবা বাবু, এটা পড়েছিল ওই টেবিলে, গুনে নিন বাবু, সব ঠিক আছে কি না? প্রফেসর বললেন, তুই এতে এত টাকা আছে দেখেও ফেরত দিয়ে দিলি? ছেলেটি বলল, আসলে পেটের দায়ে কাজ করি কি না, সবাই আমাদের ছোট লোক, চোর ছ্যাঁচোর ভাবে। অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল ছেলেটার দিকে প্রফেসর বোস। আজ যেন দুনিয়ার সব থেকে অশিক্ষিত অসৎ বুঝি সে নিজেই।